কোন সন্তান যদি মায়ের কুফালের মধ্যে চুম্বন দে, বাবার কুফালের মধ্যে চুম্বন দে, আল্লাহর হাবিব বলেন ওই সন্তান যেন স্বয়ং খানায় কাবার চোকাটের মধ্যে চুম্বন দিল। যাদের দ্বারা তাদের মা বাবা কখনো লাঞ্ছিত হয় না, ফরের কথা শুনতে হয় না, ওই সকল যুবকগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নূর দ্বারা জান্নাতের মধ্যে বেষ্টনী দিয়ে রাখবে। অনেক সময় সন্তানের কারণে মা বাপকে থানা পর্যন্ত যেতে হয়, অনেক সময় ছেলে সন্তানের কারণে মা বাপকে সাল্লিশ দরবারে যেতে হয়, অনেক সময় ছেলে সন্তানের কারণে মা বাবাকে মানুষের গালি শুনতে হয়। ওই যুবকগুলো আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আর এমন কিছু যুবক আছে যাদের দ্বারা মা বাবা সম্মানিত হয়, মানুষ ওই আলেম, ওই একজন গুণী মানুষের আব্বা আম্মাকে দেখার জন্য অনেক সময় অনেক মানুষ আকুল হয়ে থাকে, পাগল পাড়া হয়ে থাকে। সন্তান এমন একজন ভালো সন্তান, সুসন্তান, না জানি তার মা বাবা আরও কতই না ভালো মানুষ আছে কি নেই। আর ওই সন্তান, যে সন্তানকে আপনি দিন শিখান নাই, রাস্তা রাস্তায় হেঁটে গাঞ্জা বিক্রি করে, ইয়াবা খায়, মানুষদেরকে ধরে হাইজাক করে, ছুরি ধরে মোবাইল নিয়ে যায়, ইত্যাদি ইত্যাদি, ওই সন্তানের দ্বারা মা বাপ লাঞ্ছিত হবে, ওই সন্তানের দুনিয়া আখরাত উভয়টা শেষ। আর যেই সন্তানের দ্বারা মা বাপ গর্বিত হবে, ওই সন্তান দুনিয়া আখরাত উভয় জাহানে সাফল্যমণ্ডিত। কথা বলেন ঠিক কিনা? আমরা এরাদা করব, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, এরাদা করেন মা বাবার মতো বড় নেয়ামত পৃথিবীতে আর কোনো সম্পদ, জোরে বলেন, নাই। কোনো সন্তান যদি মায়ের কুফালের মধ্যে চুম্বন দে, বাবার কুফালের মধ্যে চুম্বন দে, আল্লাহর হাবিব বলেন ওই সন্তান যেন স্বয়ং খানায় কাবার চোকাটের মধ্যে চুম্বন দিল।
যেহেতু কথা উঠছে বলি, এটা বলা আমার উদ্দেশ্য নয়। এবার যে ঈদুল ফিতর হলো সোমবার, আমি বাড়িতে গেলাম জুমা পড়িয়ে, শুক্রবার জুমা পড়িয়ে বাড়িতে গেলাম। এটা আমরা অনেক সময় বাবা মাকে কোনো সন্তান কখনো বলতে হয় না, মা বাবা আমার জন্য দোয়া করো। এমন কিছু কর্ম আপনি করবেন যার দ্বারা মা বাবার দিল থেকে আপনার জন্য অটোমেটিকলি দোয়া চলে আসবে। আর আপনার কর্মের দ্বারা মা বাবা বদদোয়াও দিতে হবে না, দিল থেকে বদদোয়া চলে আসবে। আর মনে রাখবেন, কোনো সন্তান যদি দুনিয়াতে সম্মানিত হতে চায়, কোনো সন্তান যদি দুনিয়াতে বাদশাহী করতে চায়, সে যেন তার কদমটা মা বাবার কদমে লুটাইয়া দেয়। রিদার রব্বি ওয়াফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, মা বাবা সন্তুষ্ট, মহান রব তোমার উপর সন্তুষ্ট। মা বাবা অসন্তুষ্ট, মহান রব তোমার প্রতি অসন্তুষ্ট। আমি শুক্রবারে যখন জুমার নামাজ পড়িয়ে বাড়িতে গেলাম, আমাদের বাজারের নাম মুন্সিরহাট বাজারে যখন নামলাম, মসজিদে এশার নামাজ শেষ। এরপরে আমরা বাবা পুত্র মিলে নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকলাম, মুসল্লি নাই, শেষ। নামাজ পড়ার পরে ঈদের দিন আমরা মা বাবার কদম বুসি করি, সালাম করি। আমি আমার বাবাকে সালাম করলাম, একটা হেকমতে কোফালের মধ্যে একটা চুম্বন দিয়ে দিলাম। ও ভাই, আপনি বাবাকে বলতে হবে না দোয়া করেন, বাবার দিলটা শান্তি হবে, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। দোয়া করার জন্য বলবেন কেন? বাবা মায়ের হাতে পায়ে কোফালে চুম্বন করেন, আরশের মালিক জান্নাতের 8টি দরজা খুলে যাবে, যে দরজা দিয়ে মন চায় আপনি ওই দরজা দিয়ে ঢুকতে পারবেন। তবে হ্যাঁ, কথা আছে, মা বাবার খেদমত করলেন, ফরের হক নষ্ট করলেন, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না, তাহলে হবে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন।